শীতের সকাল বা সন্ধ্যেতে যদি এরকম গরম গরম ফুলকো ফুলকো ফুলকপির চপ পাওয়া যায় তাহলে সেটা মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে। এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, বাইরে কিন্তু মুচমুচে হয়েছে আর ভেতরটা এই দেখুন কতটা ফাঁপা হয়েছে।
দারুণ।
নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির চপ। এখন তো শীতের সময় কম বেশি প্রত্যেকের বাড়িতে ফুলকপি আসে, আর এই ফুলকপি দিয়ে যদি চপ বানানো হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমরা কিন্তু বাজারে বিভিন্ন ধরনের চপ পাই, কিন্তু এই ফুলকপির চপ কোনোদিন কিনে খেতে পাই না। তবে আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর সবাই মিলে একসাথে খেতে পারবেন। শীতের সন্ধ্যেয় যদি গরম গরম চপ থাকে তাহলে তো আর কিছুই লাগে না। ফুলকপির চপ বানানোর জন্য বাড়িতে থাকা একটা ফুলকপি নিয়ে চলে এসেছি, আর একটা ফুলকপিতে কিন্তু বেশ অনেকগুলো চপ হবে। তো চলুন প্রথমে আমি ফুলকপিটা কেটে নিই, এই অংশটা বাদ দিয়ে দেব। ফুলকপি কাটা সব থেকে সহজ। প্রথমে তো আমি ফুলকপিগুলো সিদ্ধ করে নেব, সেই জন্য যেমন খুশি আমি কেটে নিলাম। এই দেখুন। তবে ফুলকপি চপ বানাতে গেলে বাইন্ডিংয়ের জন্য অবশ্যই করে আলু দিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি কিছুটা আলু আগে থেকে কেটে রেখেছি। তো চলুন এবার আমি আলু আর ফুলকপিটা সিদ্ধ করে নিই। তার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল, দিয়ে দেবো ধুয়ে নেওয়া ফুলকপি আর কিছুটা আলু। সিদ্ধের সময় দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিচ্ছি অল্প নুন। এবার ঢাকা দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। আর এটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ চপের জন্য ব্যাটারটা রেডি করে নেব। আর ব্যাটার বানানোর জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম বেসন। বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এটা দিলে কিন্তু চপের সেন্টটা যেমন সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দেখুন প্রথমবারে কিন্তু আমি বেশি করে জল দিইনি, অল্প পরিমাণে জল দিয়ে একটা থকথকে মতো ব্যাটার রেখেছি। এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে আবার জল দেব। বেশি পরিমাণে প্রথমে জল দিলে কিন্তু এই ফেটানো কাজটা হয় না, আর ঠিকঠাকভাবে ফেটানো না হলে চপটাও কিন্তু সুন্দরভাবে ফুলবে না। যে কোনো চপ মানেই কিন্তু ওপরের অংশটা হতে হবে মুচমুচে আর ভেতরের পুরটা হতে হবে টেস্টি, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন ভালোভাবে ফেটিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করেছি, তবে আর একটু জল লাগবে। আর দেখুন চপের ব্যাটার তৈরি করতে গেলে অবশ্যই করে কিন্তু এরকম বড় পাত্র নেবেন, তাহলে ফেটাতে যেমন সুবিধা হবে তেমন চপগুলো ডুবিয়ে ভাজতেও সুবিধা হবে। এই যে দেখুন ঘনত্বটা আমি ঠিক এরকমই রাখলাম। ব্যাটারটাকে সম্পূর্ণভাবে রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে দেবো। এদিকে বেশ কিছুক্ষণ জ্বালানি দিয়ে আলু আর ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন কেটে যাচ্ছে, এগুলো কিন্তু ভালোভাবেই সিদ্ধ করতে হবে। এবার আমি এগুলোকে ছাঁকুনির সাহায্যে জল থেকে তুলে নেব।
চপ মানেই কিন্তু একটু ভাজা মশলা দিতে হয়, তাহলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর ভাজা মশলার মধ্যে এখানে যেগুলো নিয়েছি একটু দেখিয়ে দিই। নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি, আর তার সাথে রয়েছে দুটো শুকনো লঙ্কা। একসাথে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ভাজা ভাজা। এবার আমি নামিয়ে নিচ্ছি, আর হালকা ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর ততক্ষণে ফুলকপি আর আলুটা যে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা হালকা ঠান্ডা হয়েছে। এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের পেছনটা দিয়ে একটুখানি ম্যাশ করে নেব। এই দেখুন কত সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। দেখুন কত সহজে ফুলকপি আর আলুটা ম্যাশ করে নিলাম। চপের জন্য ফুলকপির পুরটাকে রেডি করব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল, অল্প একটু সাদা জিরে, আর এখানে দেখুন চার থেকে পাঁচটা আমি কাঁচা লঙ্কা আর আদা একসাথে থেঁতো করে রেখেছি, সেটাই দিয়ে দিচ্ছি। আর এরকম কাঁচা লঙ্কা আর আদা থেঁতো করে দিলে চপে কিন্তু টেস্টটা দারুণ আসে। হালকা ভেজে নেব। আর হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, চপটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, এতে করে সবাই খেতে পারবে। মশলা রেডি হয়ে গেছে। এবার ম্যাশ করে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। চপ মানেই কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, তার জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি থেঁতো করে, তার সাথে একটু গুঁড়ো লঙ্কাও দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু একটু ঝাল ঝাল হবে, বেশ ভালো লাগবে খেতে। ফুলকপি আলুটা সিদ্ধর সময় আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম, সেই জন্য আলাদা করে আর এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এবার যে মশলাটা আমি ভেজেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, এটাই এখন দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে পাতা কুচি, ভালো করে মিশিয়ে নেব। এবার সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমি ফুলকপি আলুতে নুন দিয়েই সিদ্ধ করেছি, সেই জন্য একদম শেষের দিকে নুন দিয়ে একটু নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করাতে দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে, এই যে কড়া থেকে ছেড়েও দিয়েছে। এখনই আমি নামিয়ে নিচ্ছি। ফুলকপির পুরটাকে নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে অল্প করে নেব। এই যে প্রথমে সবগুলো একদম গোল গোল করে নেব, তাহলে একই সাইজের হয়ে যাবে। সবগুলো একই সাইজের গোল গোল করে নিয়েছি। এবার চপের শেপ দেব, ভালো করে হাত দিয়ে এইভাবে গোল করে নেব। তারপর এটা দু হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। এই যে আমি চপের সাইজটা কিন্তু এরকমই রাখছি। প্রথমে একটু দু হাত দিয়ে ভালো করে গোল করে তারপরে এইভাবে চ্যাপটা করে দেওয়া, ব্যাস। খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই দেখুন এই পাত্রটা ছোট হয়ে গেছে, সেই জন্য সবগুলো কিন্তু চপের শেপ ধরছে না, সেজন্য একটা কলা পাতার উপরে শেপ দেওয়া চপগুলো রাখছি। সবগুলো চপের শেপ দিয়ে নিলাম। আবার উপর থেকে অল্প একটু শুকনো বেসন ছড়িয়ে দিচ্ছি। এবার চপগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে চপ ভেজে নেব। এই যে বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আঁচটা যদি ঠিকঠাক থাকে আস্তে আস্তে কিন্তু চপগুলো এরকমভাবে তেলের উপর ভেসে উঠবে। আর তেলের পরিমাণটা যেহেতু বেশি আছে সেই জন্য আমি একসাথে অনেকগুলো চপ ভেজে নিতে পারবো। আর দেখুন কত সুন্দরভাবে দুটো চপ ভেসে উঠেছে, আর একটা দেখুন কি সুন্দর ভেসে উঠছে। চপগুলো কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে এসছে, এই দেখুন। আর একটু লাল লাল করে ভেজে নেবো এগুলো। প্রথম তিনটে চপ বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা চপ কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে, যেমন গোল হয়েছে আর তেমনই কালারও এসছে। বাকি চপগুলো আমি একইভাবে ভেজে নেব। চপ যদি এরকম সুন্দরভাবে ফুলে ওঠে আর এরকম গোল গোল হয় না, ভাজতে এমনিই ভালো লাগে। পরের তিনটে ফুলকপির চপ বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, এগুলোও তুলে নিচ্ছি। শীতের সকাল বা সন্ধ্যেতে যদি এরকম গরম গরম ফুলকো ফুলকো ফুলকপির চপ পাওয়া যায় তাহলে সেটা মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে। পরের তিনটেও তুলে নিলাম। কয়েকটা ফুলকপির চপ ভেজেছি আর প্রত্যেকটা কিন্তু গোল গোল যেমন হয়েছে তেমনই ফুলকো ফুলকো আর মুচমুচেও হালকা হয়েছে। তো চলুন বাকিগুলোও একইভাবে ভেজে নিই। ফুলকপির চপগুলো ভাজার পর দেখুন প্রত্যেকটা একদম পারফেক্ট লাগছে দেখতে। এবার আপনাদের একটা কেটে দেখাই চপটার ভেতরটা কেমন হয়েছে। এই যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, বাইরে কিন্তু মুচমুচে হয়েছে আর ভেতরটা এই দেখুন কতটা ফাঁপা হয়েছে। আর আপনারাও যদি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকেন তাহলে কিন্তু এরকম ফুলকো ফুলকো গোল গোল ফুলকপির চপ বানাতে পারবেন। তো বন্ধুরা দেখুন সবগুলো চপ ভাজা হয়ে গেছে, আর এদিকে কুট্টুসও চলে এসেছে। ও তো আবার তেলে ভাজা খেতে বেশি পছন্দ করে, তবে সবসময় দেওয়া হয় না। আর এটা যেহেতু বাড়িতে বানিয়েছি সেই জন্য ওকে দিচ্ছি। হ্যাঁ না, বন্ধুদের খেয়ে বলো চপগুলো কেমন হয়েছে। হুম, আওয়াজ পাচ্ছে নিশ্চয়ই, কুট্টুস কামড় দিচ্ছে চপের, কিন্তু আওয়াজ হচ্ছে। ভালো, চশমাটা তুলে বলো তো।
দারুণ।
তো আমিও একটা নিয়ে নিয়েছি, এত সুন্দর চপ দেখে আর লোভ সামলাতে পারছি না।
তোমার ভাঙা,
হুম, টেস্টটা অসাধারণ হয়েছে।
আমার তো আসতো।
হুম, আমি আপনাদের যেটা ভেঙে দেখিয়েছিলাম সেটাই খাচ্ছি। কুটুস বলছে যে তোমারটা ভাঙা। হুম, আওয়াজটা নিশ্চয়ই শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। ফাটাফাটি টেস্টও অসাধারণ, যেমন ফুলকো তেমনই মুচমুচে। আর এই চপটা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না এটা ফুলকপির চপ। এটা শুধু শুধু খাচ্ছি, তবে একটু মুড়ি থাকলে বেশি ভালো হতো। তো বেশ অনেকগুলো চপ এখনো রয়েছে, এগুলো কিন্তু বাড়ি গিয়ে সবাই মিলে মুড়ি দিয়ে জমিয়ে খাবো। তো বন্ধুরা, আজকের এই চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতে একবার হলেও এই ফুলকপির চপ বানিয়ে খাবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই এই ফুলকপির চপ বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে খাবে, তাই তো বাবা? হুম।